এসিআই স্মার্টের একটা প্লাসের কথা বলবো, যেটা খুবই ভালো ভাই, কোয়ালিটি ভালো, মজবুত, জংও পড়ে না সহজে।
হুম। বা এটা হচ্ছে নোজ প্লাসের মধ্যে।
হ্যাঁ, নোজ প্লাস ভাই, যে কোনো জিনিস আপনি চিপার থেকে উঠাইতে পারতেছেন না, এটা দেখেন কত সুন্দর ফিনিশ।
আচ্ছা হ্যাঁ। হুম হুম।
কারণ এই যে স্প্রিংগুলো আছে যে দেখতেছেন, এই স্প্রিংগুলো কেটে যায়, আপনিও করবেন গন্ডগোল, এক মাস পরে রং উঠে যায়, এই ধরনের কোনো ভয় নাই এসিআই স্মার্ট যদি আপনি কিনেন।
আচ্ছা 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 হ্যাঁ, স্প্রিং তো নষ্ট হয়ে যায় অনেক সময়। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সাইফুল ভাই, আল্লাহ তাআলা ভালো রাখছে, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই। এই যে হার্ডওয়্যারের দোকান দিয়েছেন, এই যে হাজার হাজার প্রোডাক্ট, এখন ভাই অরিজিনাল হার্ডওয়্যার কি আছে বা কি ব্র্যান্ডের কি প্রোডাক্ট আনছেন এবার?
ভাই? আসলে সবই মোটামুটি ভালো, কিন্তু তার ভিতরে সবচেয়ে এসিআই স্মার্টের একটা প্লাসের কথা বলবো, যেটা খুবই ভালো ভাই, যেগুলো দিয়ে মনে করেন শক্তিশালী লোহাও কাটা যায়, কিন্তু দাঁতগুলো ভাঙে না।
আচ্ছা হুম।
হ্যাঁ এ ভাই, চুরি হয়ে যায়, হারায় যায়, এটা হলো বড় কথা।
আচ্ছা, একবার কিনলে কি সারা জীবন যাইবো নাকি?
এই গ্যারান্টি কে দিবে? আমি তো কিন্তু এটা যদি মিস্ত্রিদের কষ্টের টাকা, এরা তো কাজ করে দুইটা পয়সা কামাই করতে চায়, কিন্তু এদের যে হাতের ইনস্ট্রুমেন্ট যন্ত্রগুলো আছে, এগুলো যদি মনে করেন নষ্ট হয়ে যায় তাহলে তো এই কষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম।
কিন্তু হারায় গেলেও একজনে কাজ করে খাইতে পারে, কিন্তু নষ্ট হয়ে গেলে তো বিপদ।
আচ্ছা
এই জন্য এই মালটা ব্যবহার করতে করতে সে নষ্ট করতে পারবে না, এত লাস্টিং করবে।
আচ্ছা ভাই, প্লাসের মধ্যে তো আমরা দেখি যে অনেক মিক্স থাকে, লোহার মধ্যে বা মেটালের মধ্যে মিক্স থাকে, তো জং করে যায়, ভাঙা যায়, আবার চিকন মেটাল থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো তো ভাঙা যায়। হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা খুব এখানে দেখেন ভাই খোদাই করে লেখা আছে, আপনি এই মার্কাটা দেখে কিনেন, এই মার্কাটা এসিআই স্মার্ট লেখে কিনবেন, তাহলে আপনার মালও ভালো থাকবে।
হুম, এসিআই স্মার্টের প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এবং যে কোনো কাজ করে আপনি আরাম পাবেন।
হুম।
ইলেকট্রিক কাজ করেন আর যে কোনো হার্ডওয়্যারের কাজ করেন, লিংয়ের কাজ করেন, কিন্তু এই মালটা আপনি অনেক মজবুত, অনেক হেভি, এবং দাঁতগুলো দেখেন কত সুন্দর, কোনো ফাঁক নাই, মেটালটাও সেই মেটাল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হুম। মেটালটাও তো ভাই সেরকম জিনিস।
হ্যাঁ, আর এখানে দেখেন দাঁতগুলো আছে, যে কোনো জিনিস একবার কামড়ায় ধরলে আর ছুটবে না। হ্যাঁ, অন্যগুলো তো পিছলে হয়ে যায়, ছুটে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটা দেখেন পাতলা কাগজ, একটা চুলও টানতে পারবেন, এত সুন্দর ফিনিশিং, একদম পাতলা চুলও ধরা যায়, এত ভালো ফিনিশিং করছে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একেবারে নিখুঁত কাজ হবে নাকি?
হ্যাঁ, নিখুঁত কাজ এবং কোয়ালিটি ভালো, মজবুত, জংও পড়ে না সহজে।
হুম।
আর এই যে এটা আছে এসিআই স্মার্টেরই মাল।
আচ্ছা আচ্ছা। হুম।
হ্যাঁ, নোজ প্লাস ভাই, যে কোনো জিনিস আপনি চিপার থেকে উঠাইতে পারতেছেন না, এটা দেখেন কত সুন্দর ফিনিশিং, দাঁতগুলো কত ভালো, এবং এখানে খোদাই করে লেখা আছে, প্রতারণার মানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
এটা হচ্ছে নোজ প্লাসের মধ্যে। আচ্ছা হ্যাঁ। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মানুষ তো সবাই, হ্যাঁ সবাই তো কপি করে, কিন্তু এই মালগুলো এখনো কপি করা সহজ না।
তো এসিআই স্মার্টের একেবারে Bangladesh এর ব্র্যান্ডের প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এগুলো তো কপি করলে জেল জরিমানা হয়ে যাবে।
হ্যাঁ, যেভাবে লেখছে এরা খোদাই করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য মালটা ভালো।
আচ্ছা আচ্ছা
আমি এই জন্য সাজেস্ট করবো যে আপনাদের কষ্টের টাকার একটা ভালো পণ্য কিনেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের ভালো মানের হার্ডওয়্যার tools দরকার হবে, আপনার প্লাস হোক বা এখানে কিন্তু মেজারমেন্ট ট্যাপও আছে।
আরে ভাই, মেজারমেন্ট টেপের কথা কি বলবো ভাই, আমি তো নিজেই অনেক বছর যাবত আমি ব্যবসা করি, এবং এই কারণে আমার টেপ অনেক বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, ইউজ করেন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এক একটা মিস্ত্রি মনে করেন এক মাসে দুইটা তিনটাও কিনে, কারণ এই যে স্প্রিংগুলো আছে যে দেখতেছেন, এই স্প্রিংগুলো কেটে যায়।
হুম। আচ্ছা হ্যাঁ, স্প্রিং তো নষ্ট হয়ে যায় অনেক সময়। হ্যাঁ হ্যাঁ।
আজে বাজে কোম্পানিগুলো কিনবেন, নন নন ব্র্যান্ডের মালগুলো কিনবেন, আপনি স্প্রিং কেটে যাবে, তিন ফিটের পরে আর বাইর করতে পারবেন না, বাইর করলে আর ঢুকবে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো এই আজে বাজে কিনলে এই সমস্যার সম্মুখীন হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। পরে কাজ করতে গিয়ে কিন্তু মানে একটা মানে প্রেস্টিজ শেষ।
হ্যাঁ হ্যাঁ, মাপেও পাবেন গন্ডগোল, হ্যাঁ মাপেও পাবেন গন্ডগোল, এক মাস পরে রং উঠে যায়, এই ধরনের কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা।
এসিআই স্মার্ট যদি আপনি কিনেন।
আচ্ছা, একটা হচ্ছে থ্রি এম এম আর একটা হচ্ছে ফাইভ এম এম নাকি?
জি জি জি, থ্রি মানে একটা হলো ষোলো ফিটি আর একটা হলো দশ ফিটি।
বড় সাইজ ছোট সাইজ, দশ ফিট ষোলো ফিট দুইটাই আছে।
দশ ফিটি দামও অন্যান্য কোম্পানির চেয়ে সস্তা, কিন্তু মালও খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, এখন কেউ যদি এগুলো অর্ডার করতে চায় ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে তো যোগাযোগ করলে সারা Bangladesh থেকে প্রোডাক্ট নিতে পারবে নাকি?
জি জি অবশ্যই। আর যদি কেউ গুগলে জুয়েল অ্যান্ড সন্স লিখে সার্চ দেয় তো আমার দোকানের ঠিকানা পেয়ে যাবে, মিরপুর বারো নম্বর মুসলিম বাজারে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ সরাসরি,
আর যত চৌষট্টি জেলায় অথরাইজ ডিলার আছে তাদের কাছে নক করলে আপনারা মাল পাবেন, কিন্তু এসিআই স্মার্টটা কিনবেন, এই দাবি রইল আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আবারও দেখাবে নতুন কোনো একটা ভিডিওতে। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া রয়েছে আপনি চাইলে ফোন কল বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা Bangladesh থেকে ওনাদের ডিলার পয়েন্ট থেকে প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারেন। বিস্তারিত জানার জন্য কল দিবেন এবং প্রোডাক্টের প্রাইস বিস্তারিত আপনাকে কিন্তু ফোন কলে বলে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।